পুলিশ আইন মেনে কাজ করছে না, অভিযুক্তদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না। এই অভিযোগে শুক্রবার বেলঘরিয়া থানার সামনে রাস্তা জুড়ে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের নেতৃত্বে কামারহাটি রথতলার মোড় থেকে মিছিল করে বেলঘরিয়া থানার পর সামনে এসে জমায়েত হয় বিজেপি মহিলা মোর্চার কর্মী সমর্থকেরা। ঘটনায় প্রকাশ, গত নয় ফেব্রুয়ারি সন্তান সম্ভবা এক মহিলাকে মারধরের অভিযোগ ওঠে তারই পড়শির বিরুদ্ধে। বাড়ির সামনের বারান্দা পরিষ্কার করাকে কেন্দ্র করে সন্তান সম্ভবা মহিলার উপর চড়াও হয়ে মারধর করার অভিযোগ ওঠে। এরই প্রতিবাদে বেলঘরিয়া থানার সামনে অবস্থান বিক্ষোভে বসেন বিজেপি মহিলা মোর্চা। অভিযুক্তদের বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়ে দোষীদের দ্রুত শাস্তির দাবিতে প্রতিবাদে সামিল হন অগ্নিমিত্রা পাল।
জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ।
প্রিয়াঙ্কাকে মারধর করেছে তার পাড়ারই কিছু দুষ্কৃতী। এফআইআর করা হয়েছে, কিন্তু তারপরেও আজ এক মাস হয়ে গেছে। ঘটনাটি ঘটেছে ফেব্রুয়ারি মাসের প্রথমে, আজকে হয়ে গেল পনেরো তারিখ মার্চের। এখন অবধি পুলিশের তরফ থেকে কোনো অ্যাকশন নেই। মানে মহিলাদের যে উপর যদি অত্যাচার হয়, সে যেরকমই অত্যাচার হোক, আজকে প্রিয়াঙ্কা প্রেগনেন্ট ছিল, তাকে এমন মারধর করা হয়েছে যে তার মিসক্যারেজ হয়ে গেছে।